আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালা আছি। তো আর একটা নতুন ভিডিও শেয়ার করলাম আপনারার লগে। তো দেখতা পাররা আমরা বাইর হইছি। আজকের ওয়েদারটা খুব সুন্দর, ভাবলাম আপনারার লগে একটু শেয়ার করি। গরমও পড়ছে, রোদ উঠছে, এর লাগি গরমও পড়ছে। তো ভাবলাম যে শেয়ার করি আপনারার লগে। খুব সুন্দর একটা দিন। তো কই যাইরাম আর কেনে যাইরাম, লগে থাকবা, লগে থাইকা পুরো ভিডিওটি দেখবা। আর like, share, subscribe করবা, সাথে সাথে বেল আইকনটি অন করবা, যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো রোড ক্রস করা। তো আইছি একটা মেডিকেল সেন্টারও। তো এই যে মেশিনগুলা দেখরা, এখানেও ওয়েট, হাইট আর ব্লাড প্রেশার চেক হয়। তো আমি আমারটা করে লাইছি, এখন ওয়েট করলাম আমার টার্নের লাগি। তো করিডোর দিয়ে একটা যাইরাম, দেখলাম যে আমার লগে যে আম্মা আইছইন, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, তারা কই আছইন। আর আমার ছেলেটা কিতা করে, সাতাইরনে বেশি, আমারে না দেখিয়া। তো এখানে তারা বওয়াত আছেন। তো আমি আমার অ্যাপয়েন্টমেন্টটা অ্যাটেন্ড করে নিলাম, আর আমার প্রসেসটাও শেষ হয়ে গেছে। তো এখন আমরা বারাই যাবো। এই যে মেডিকেল সেন্টারও আইসলাম চেক আপর লাগি। তো এখন আমরা বারাই গেছি। খুব সুন্দর দিন। কবুতর খাইরা আর উড়াউড়ি কররা। এই যে কিতার লাগি গেলাম। গেছিলাম আমার ইমপ্লান্ট রিপ্লেস করার লাগি।